পরের জমির কাগজপত্র জালিয়াতি করে বিক্রির অভিযোগে অন্ডাল থানার পুলিশের হাতে গ্রেপ্তার মোহাম্মদ মোজাম্মেল নামে এক প্রতারক। সূত্রের খবর, অন্ডালের রামপ্রসাদপুর পঞ্চায়েতের অন্তর্গত নাজিরাবাদের বাসিন্দা মোহাম্মদ মোজাম্মেল দীর্ঘদিন ধরে জমি বিক্রি দালালির কাজ করে আসছিল। পেশায় কেবল অপারেটর মাধব ভাদুক জানান, তার পৈতৃক জমির জাল নথির মাধ্যমে বিক্রি করার কথা জানাতে পারায় অন্ডাল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন মোহাম্মদ মোজাম্মেলের বিরুদ্ধে।
তো ঘটনা বলতে দেখুন, আমাদের জমি জায়গা বাপতি কিছু সম্পত্তি আছে, মানে আমার বাপ দাদার সেই সম্পত্তি হচ্ছে, উনি হচ্ছে জালিয়াতি করে বাবার সিগনেচার বলুন, দলিল নাম্বার বলুন, সব কিছু দু নম্বরে করে বিক্রি করে দিয়েছে কিছু জমি, ঠিক আছে। অনেক কিছু ধরে প্রমাণ করে দেখলাম যে জাল।
টাকার পয়সার কি ব্যাপার আছে?
টাকা পয়সার ব্যাপার ওই ভালো বলতে পারবে, তাও যেটুকু ক্লেম করেছে যে 40 লাখ টাকা নাকি দিয়েছে, সেই 40 লাখ টাকা আমরা তো জমি রেজিস্ট্রি করে দিয়েছি তো।
তবে মোহাম্মদ মোজাম্মেলের ছেলে মোহাম্মদ রিয়াজ ওই ঘটনায় জমি বিক্রির টাকা নিয়ে পাল্টা মাধব বালুকের বিরুদ্ধে অভিযোগ করে বলেন,
जी, एक्चुअली 2016 से मेरा पापा का माधव अंकल के साथ बिजनेस चल रहा था, तो पापा उनको 40 लाख रुपए एडवांस दिए थे और उसका मतलब ऐसा है कि माधव अंकल को एडवांस दिए थे, जिसमें से 20 लाख का वो ज़मीन रजिस्ट्री किए थे और 20 लाख अभी भी एडवांस में है।
एडवांस किसको दिए?
बट वो अभी ज़्यादा पैसे के लालच में अपना ज़मीन किसी और को देना चाह रहे हैं, जिस वजह से इसी चीज़ का झगड़ा चल रहा। हम लोग उनसे कोई ये नहीं है, वो जिसको भी ज़्यादा ज़मीन जितना में देना चाहे वो अपना बाकी का ज़मीन दे सकते हैं। बट जो हमारा 20 लाख एडवांस दिया हुआ, जिसके लिए हम लोग का जितना ज़मीन का बात हुआ था, वो बाकी का और ज़मीन हम लोगों को दे दे। बस इसी चीज़ के लिए हम लोग लड़ाई कर रहे हैं। इसी चीज़ के लिए हम लोग ये 2016 से बिजनेस चल रहा, पैसा इंस्टॉलमेंट में दिया गया है, बट अभी लगभग 40 लाख रुपया कंप्लीट हो चुका है।
कितना दिन पहले ये पैसा दिए थे आप?
ধৃত ব্যক্তির বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করে রবিবার Durgapur মহকুমা আদালতে পাঠানো হয়। অন্ডাল থেকে প্রদীপ বৈঠার report, the E paper digital.
Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, Durgapur 9046223650। Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.